সরকারে যে আইনটা করছে, আজকে একটা ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করলে পরে তারা 10 লাখ টাকা জরিমানা, 10 বছরের জেল। আজকে দেখেন, গাড়িগুলা যে বানাইছে যে কোম্পানি, এই কোম্পানি এখন পর্যন্ত কোনো গ্যারান্টি দিতে পারছে না আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতো না।
10 বছরের জেল সহ 7 লক্ষ টাকার জরিমানার প্রতিবাদে রামনগর আইএসবিটিতে ক্ষোভ প্রদর্শন করলেন বাস চালকরা।
আমরা সামান্য একটা মানুষ, এই গাড়ির উপরে বই, স্টিয়ারিং এর উপরে, পায়ের উপরে গিয়ে আমরা কিরকম এটা ইয়ে করবো? সরকারের এই আইনটা আমরা মানি না আর মানতাম না যে অ্যাক্সিডেন্ট হইলে পরে হঠাৎ করে এক জায়গায় গেলাম, আমরা এক সাইড থেকে এক সাইডে গেলাম, যাওয়ার পরে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, ড্রাইভার হ্যান্ডিম্যান লামাও, মারপিট করো, সরকারে কোনো এটা তদন্ত নেয় না।
এদিন সকালে বাস চালকরা একজোট হয়ে গাড়ি বন্ধ রেখে প্রতিবাদে নামেন মেইন সড়কে। সরকারের এহেন হঠকারী সিদ্ধান্ত প্রত্যাহার না হলে গাড়ি চালানোর পেশা ছাড়তে বাধ্য হবেন বলে উদ্বেগের কথা তুলে ধরেন চালকরা। তারা বলেন, সড়ক দুর্ঘটনা কেউ ইচ্ছেতে করে না, তবে দুর্ঘটনা রোধে সরকার অন্যান্য ব্যবস্থা না করে চালকদেরকে কেন দোষী করে কঠোর সাজার সিদ্ধান্ত নিচ্ছে? রাজ্য জুড়ে সক্রিয় দুর্নীতি, পাচার বাণিজ্য ইত্যাদি বেআইনি কার্যকলাপ বন্ধ করতে ব্যর্থ হয়ে দরিদ্র জনগণের উপর একের পর এক হঠকারী নিয়ম লাগু করার পেছনে কী রহস্য, প্রশ্ন তোলেন প্রতিবাদকারী বাস চালকরা। এদিকে আচমকা বাস চলাচল বন্ধ থাকার করিমগঞ্জ ও হাইলাকান্দির যাত্রী দীর্ঘক্ষণ জটিল সমস্যায় ভুগতে হয়। কিন্তু প্রতিবাদ প্রত্যাহারের আলোচনায় কোনো প্রশাসনিক আধিকারিকরা না থাকায় প্রায় মাঝ দুপুর অবধি যান চলাচল অচল থাকে।
সরকারে যে আইনটা করছে, আজকে একটা ড্রাইভারে অ্যাক্সিডেন্ট করলে পরে তারা 10 লাখ টাকা জরিমানা, 10 বছরের জেল। আজকে দেখেন, গাড়িগুলা যে বানাইছে যে কোম্পানি, এই কোম্পানি এখন পর্যন্ত কোনো গ্যারান্টি দিতে পারছে না আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতো না, আমার গাড়ি অ্যাক্সিডেন্ট করতো না। যে কোম্পানি, টাটা কোম্পানির মালিক এখন পর্যন্ত কোনো গ্যারান্টি দিতে পারছে না। তে আমরা সামান্য একটা মানুষ, এই গাড়ির উপরে বই, স্টিয়ারিং এর উপরে, পায়ের উপরে গিয়ে আমরা কিরকম এটা ইয়ে করবো? সরকারের এই আইনটা আমরা মানি না আর মানতাম না। আর কোনো সময় যে অ্যাক্সিডেন্ট হইলে পরে হঠাৎ করে এক জায়গায় গেলাম, আমরা এক সাইড থেকে এক সাইডে গেলাম, যাওয়ার পরে একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, ড্রাইভার হ্যান্ডিম্যান লামাও, মারপিট করো, সরকারে কোনো এটা তদন্ত নেয় না। আমরা একটা প্যাসেঞ্জার যদি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তারে যদি আমরা মেডিকেল পৌঁছাইতাম চাই, অথচ তারা পাবলিক I আমরার উপরে উত্তেজনা করে। হ্যাঁ, এরপরে আমরা ড্রাইভার হলে নগদ মারপিট করিয়া তারা একদম জায়গার মধ্যে মারি দেয়। জায়গার মধ্যে মারার পরে এই যে আমরা বাচ্চা আছে ঘরের মধ্যে, এই বাচ্চাগুলো কে চাইতো? সরকার এটা না করিয়া তারা করছে কিনা এখন, মানে 10 বছরের জেল দিলে যে ফট করিয়া। গাড়ির মধ্যে গাড়ি চালাইয়া দুইটা টাকা নিয়ে বাচ্চা কাচ্চা খাওয়াই। সরকার আমরার উপরে এই আইনটা করছে। যারা বড় বড় বিজনেসম্যান, হ্যাঁ, সুপারি, বার্মিজ সুপারি, এইগুলা নিয়ে তারার কোনো এই গাঞ্জা, ড্রাগস, এগুলা যে প্রচার করতেছে, এইগুলার উপরে কোনো কিচ্ছু নাই। আজকে আমরা ড্রাইভার, অথচ পেট বাঁচাইবার লাগি, বাচ্চা কাচ্চা পালার লাগি আমরা এক স্টেট থেকে এক স্টেটে আই। আবার পরে আমরার উপরে এতটুকু করে হ্যাম্পার, কিন্তু তারার উপরে কোনো হ্যাম্পার নাই। আমরা দরিদ্র শ্রেণীর লোক, আমরার উপরে হ্যাম্পার, কিন্তু তারার উপরে কোনো হ্যাম্পার নাই। এই বল আমরা মানছি না, মানবো না, মানছি না আর মানবো না। আমরা ড্রাইভার একটা, আমরা ড্রাইভার একটা, আমরা ড্রাইভার একটা। জাতপাত কিছু নেই, ড্রাইভার আমরা একটা।